ডিয়ার ভিউয়ার্স, WBSSC তাদের অফিসিয়াল ওয়েবসাইটে SOECIAL EDUCATOR recruitment 2025-এর notification প্রকাশ করেছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, যার ফর্ম এন্ট্রি শুরু হবে 31শে অগাস্ট থেকে। এই জায়গায় এই রিগার্ডিং তথ্য আমরা আমাদের চ্যানেলে শেয়ার করেছিলাম, বা তোমরা ইতিমধ্যে WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেটা জানতেও পেরে গেছো। এই ভিডিওটা আপলোড করার পর অনেক ক্যান্ডিডেট আমাদেরকে জানতে চেয়েছো যে এই যে স্পেশাল এডুকেটর নিয়োগ হবে, যার ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে, কোন নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী হবে, তার গেজেট নোটিফিকেশান কোনটা সেটা উল্লেখ করা হয়েছে। সেখানে দুটো বিষয় উল্লেখ করা আছে, একটা হচ্ছে আপার টেট এবং ফার্স্ট SLST। এই জায়গায় অনেকে প্রশ্ন করছো, এই যে স্পেশাল এডুকেটর নিয়োগ, এর সঙ্গে আপার প্রাইমারি টেট এবং ফার্স্ট SLST-র কী সম্পর্ক? কারণ আমরা জানি ইতিমধ্যে সেকেন্ড SLST-র এক্সাম শিডিউল চলছে, মানে এক্সাম হবে, তার সময় এসে গেছে, অ্যাডমিট কার্ড দেওয়া চলছে। ফলে ফার্স্ট SLST কেন উল্লেখ করা আছে অনেকে জিজ্ঞাসা করছে। ঠিক একই রকমভাবে আরেকটা বিষয় যে আপার টেটটা কি এবার আপার টেট হবে, এই বিষয়ে তোমাদের মধ্যে যে সঠিক তথ্য সেটা আমরা শেয়ার করব। তাই প্রত্যেককেই প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, এই ধরনের আপডেট তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে পারো। আমরা যে বিষয়টা পূর্বে উল্লেখ করেছিলাম, আমাদের স্পেশাল এডুকেটর নিয়ে অনেক ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। আপার প্রাইমারি, SLST এবং হাই স্কুল বলে যে প্লেলিস্ট আছে সেখানে আমরা উল্লেখ করেছিলাম যে স্পেশাল এডুকেটরের যে স্পেশাল পরীক্ষা, এই রিগার্ডিং কোনো রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু ইতিপূর্বে হয়নি। বর্তমান সময়ে যেটা হবে সেটা হচ্ছে এই যে নিয়োগ প্রক্রিয়াটা, এটা শুধুমাত্র হাই স্কুল টিচারের জন্য। হাই স্কুল বলতে অবশ্যই এটা 5 to 8, 9, 10 এবং 11, 12, অর্থাৎ এই তিনটে ফেজের যে টিচার তাদের জন্য কিন্তু এটা হবে। এখানে কিন্তু কোনোভাবেই প্রাইমারি স্কুল টিচারের যে স্পেশাল এডুকেটর তারা কিন্তু মানে সেই প্রক্রিয়াটা নয়, কারণ সেটা নিয়োগ করবে WBBP, তারা কিন্তু কোনো নোটিফিকেশান দেয়নি, হয়তো দেবে। এই জায়গায় বলে রাখি বিষয় যেটা, সেটা হচ্ছে স্পেশাল এডুকেটরের ক্ষেত্রে যেহেতু দুটো ফেজ রয়েছে, একটা 5 to 8 আর একটা হচ্ছে 9-এর পরবর্তী ক্ষেত্র। যেহেতু 5 to 8-এর ক্ষেত্রে আমরা জানি যে টেটের একটা ব্যাপার আছে, টেট এক্সাম হয়, তার পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন ইন্টারভিউ বা বর্তমান সময়ে 25 নম্বরে একটা সাবজেক্টিভ পরীক্ষা হবে আর কি। যাই হোক, ফলে যেহেতু 5 to 8 এই সেক্টরে অর্থাৎ এই সেকশানে যারা স্পেশাল এডুকেটর ভাবে নির্বাচিত হবেন বা পরীক্ষা দেবেন তাদের জন্য আপার টেট, অর্থাৎ আপার টেটের মধ্যে দিয়ে যেতে হবে। অবশ্যই এই টেটটা কিন্তু আপার প্রাইমারি টেট নর্মাল স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের যে আপার টেট সেটা নয়, এটা স্পেশাল এডুকেটর নিয়োগের আপার টেট, এই জায়গাটা বুঝতে হবে। ঠিক একই রকমভাবে 9 to 12 এই সেকশানে অর্থাৎ এই সেকশনের যারা স্পেশাল এডুকেটর হিসেবে নিযুক্ত হতে চাইছো, তাদের জন্য SLST পরীক্ষা হবে এবং যেটা হবে ফার্স্ট SLST, কারণ পূর্বেই বললাম এই আগে কোনো পরীক্ষা হয়নি, তাই এটা ফার্স্ট SLST। এর সঙ্গে সেকেন্ড SLST যেটা হচ্ছে তার কোনো সম্পর্ক নেই, সেটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের জন্য SLST তার এক্সাম। এটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট নয়, এটা হচ্ছে স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য SLST exam এবং স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য আপার টেট এক্সাম। এই যে বিষয়টা প্রত্যেককে ভালো করে বুঝে নেবে। তাহলে তোমাদের মনে যদি এই ধরনের যে প্রশ্ন ছিল এতদিন, আশা করি সেটা আর থাকবে না। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।